কথিত অ্যান্টিক মেটাল কয়েন, প্রাচীন ধাতব মুদ্রা নিয়ে অভিনব কৌশলে প্রতারণা করে বিপুল অর্থ হাতে নেওয়া একটি চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে চার ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। মিজানুর রহমান নামের এক ব্যক্তির দায়ের হওয়া একটি মামলায় গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা থেকে আজ সকাল ৭টা পর্যন্ত রাজধানীতে অভিযান চালিয়ে এই চার ব্যক্তিকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন ইফতেখার আহমেদ, আবু নাইম মোহাম্মদ ফাইজানুল হক ওরফে ডক্টর নাইম, মোহাম্মদ আব্দুল হালিম তালুকদার কুরাইশি ও আবুল কালাম আজাদ। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে চারটি কথিত অ্যান্টিক মেটাল কয়েন, ৫০ লাখ টাকার একটি ব্যাংক চেক, নগদ ১৯,৫০,০০০ টাকা ও প্রতারণায় ব্যবহৃত ১০টি মুঠোফোন উদ্ধার করা হয়েছে।
ভুক্তভোগী হচ্ছে মিজানুর রহমান। মিজানুর রহমান উনি একটি IT firm চালায়। ওনার কিছু নগদ টাকা রয়েছে, কিছু নগদ কাঁচা টাকা রয়েছে, যেটি উনি ব্যবসায়ের কাজে উনি লাগাতে চাচ্ছিলেন, কিন্তু এই ব্যবসাটি ওনার কাছে মনে হয়েছে যে অল্প সময়ে উনি হয়তো অনেক বেনিফিটেড হবেন, এই জন্য এই প্রতারক চক্রের এই প্রতারণার ফাঁদে উনি পা দিয়েছেন। ম্যাগনেটিক কয়েন প্রতারক চক্র, এটি ম্যাগনেটিক কয়েন প্রতারক চক্র। এখানে হচ্ছে বা ম্যাগনেটিক কয়েনের প্রলোভন দেখিয়ে আমাদের যে ভিকটিমের বেশ কিছু টাকা এবং চেক এখানে ইয়ে করে নেয়, আর তারা হচ্ছে তার কাছ থেকে ভুলিয়ে নিয়ে নেয়। তো যাই হোক, আমি আসল ঘটনায় যাই। আমাদের যে বাদী, এই বাদী আজ থেকে কয়েক মাস পূর্বে ওনার সঙ্গে যোগাযোগ করে এই প্রতারক চক্রের একজন সদস্য, যিনি তার ভাড়াটিয়ার মেয়ে, আমাদের কাছে যতটুকু মানে তথ্য আছে, সে ভাড়াটিয়ার মেয়ে তার সঙ্গে যোগাযোগ করে এবং ম্যাগনেটিক কয়েন সম্পর্কে ওনাকে ধারণা দেয় যে ম্যাগনেটিক কয়েন অনেক দামি একটি জিনিস। তো এখানে ম্যাগনেটিক কয়েন সম্পর্কে একজন এক্সপার্টকে তার সঙ্গে পরিচয় করা দেওয়া হয়। এই এক্সপার্টের নাম হচ্ছে ইফতেখার আহমেদ। ইফতেখার আহমেদ তখন ম্যাগনেটিক কয়েনের বাজার দর কিংবা ম্যাগনেটিক কয়েন যে অনেক দামি, এটা জাপান ইউএসএ তে এটির অনেক দাম, এই বিষয় নিয়ে ডিটেল আলোচনা করে বাদীর সঙ্গে। পরবর্তীতে বাদী এই এই প্রতারক চক্রের আরো যে সদস্য রয়েছেন, যে আবু নাইম, আব্দুল হালিম, আবুল কালাম আজাদ, তাদের সাথে নিয়ে এই বাদীর সঙ্গে এই বিটকয়েনের যে দাম কেমন এটি নিয়ে কেমিস্ট আছে এদের মধ্যে আব্দুল হালিম, উনি হচ্ছে এটির দাম 20 বিলিয়ন US dollar বলেন, যেটি আসলে অনেক বেশি। তো এটি এই বাদীর কাছে একটু স্বল্প মূল্যে ওনারা দিতে চান। বাদী তখন এই প্রলোভনে পড়ে যায়, পড়ে গিয়ে এই বাদী এই কয়েন, ম্যাগনেটিক কয়েন যেটি, এই ম্যাগনেটিক কয়েনটি নেয়ার জন্য তাৎক্ষণিক সেখানে 45 লক্ষ টাকা প্রদান করে। 45 লক্ষ টাকা প্রদান করার পরে পরবর্তীতে বাদীকে যেহেতু বলা হয়েছে এটির দাম 20 বিলিয়ন US dollar, তো 45 লক্ষ টাকা দেওয়ার পরেও বাদীর কাছ থেকে আরো 75 লক্ষ টাকা নেওয়া হয় এবং 50 লক্ষ টাকার একটি চেক নেওয়া হয়। নেওয়ার পরে যখন বাদী পরবর্তীতে এই ম্যাগনেটিক কয়েনটি তাদের কাছ থেকে নেওয়ার পরে উনি ওনার নিজস্ব মেকানিজমে পরীক্ষা করেন, তখন দেখা যায় যে এই ম্যাগনেটিক কয়েনটি ভুয়া। তখন তিনি থানা পুলিশের দ্বারস্থ হন। আমাদের আদাবর থানা পুলিশের চৌকস টিম এটি নিয়ে কাজ শুরু করে এবং কাজ শুরু করার পরে ওনারা এই গত রাত থেকে আজকে সকাল পর্যন্ত এই প্রতারক চক্রের যে চারজন সদস্য, অ্যাক্টিভ সদস্য, তাদেরকে ধরেন, তাদেরকে আটক করেন। আটক করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে এই যে 45 লক্ষ টাকার, 50 লক্ষ টাকার যে চেক এবং নগদ 19,50,000 টাকা উদ্ধার করেন, 10টি মোবাইল ফোন উদ্ধার করেন এবং এই প্রতারক চক্রের কাজে বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করেন আর এই 4টি ম্যাগনেটিক কয়েন উদ্ধার করেন। তো সবকিছু মিলিয়ে আমরা এখন তাদের বিরুদ্ধে একটি মামলা করেছি। এখন একটু পরে তাদেরকে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করব এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে তাদের নামে আমরা তাদের পিসিপিআর আরো অনেক বেশ কয়েকটি মামলা পেয়েছি এবং জিজ্ঞাসাবাদে আরো অনেক তথ্য পাচ্ছি যে তারা এরকম কর্মকাণ্ড আরো অনেক জায়গায় এর আগেও ঘটিয়েছে।